বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাতীয় দৈনিক সময়ের কথা পত্রিকা আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত প্রধান আলোচক খিলক্ষেতের সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী এবং জামাত ইসলামের শুরা সদস্য আমাদের প্রিয় ভাই জনাব জাকির হোসেন ভূঁইয়া, উপস্থিত খিলক্ষেত মহিলা দলের সভানেত্রী আমাদের প্রিয় বোন সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী জনাবা সুসানা আক্তার, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আমি এ পর্যায়ে আমাদের প্রোগ্রামের সূচনা করছি। আমাদের প্রোগ্রাম পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে হবে। পবিত্র কোরআন তেলাওয়াত করবেন আমাদের জাতীয় দৈনিক সময়ের কথা পত্রিকার বিশেষ প্রতিনিধি জনাব মাইনুদ্দিন। জনাব মাইনুদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم. এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের দৈনিক সময়ের কথার সম্মানিত সম্পাদক সাহেব আব্দুল কুদ্দুস।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় দৈনিক সময়ের কথা পত্রিকা কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সম্মানিত প্রধান আলোচক, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম ওই মহান রবের শুকরিয়া আদায় করছি যিনি দীর্ঘ এক ভারতীয় আধিপত্যের বেষ্টনী থেকে ফেসিস্ট স্বৈরাচার খুনি হাসিনা থেকে আমাদেরকে মুক্ত করে আজকের মুক্ত বাতাসে একটা ইফতার মাহফিলের সুযোগ করে দিয়েছেন। আমি দরুদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারকে। আমি আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা চব্বিশের অভ্যুত্থানে যে সকল ভাইয়েরা বোনেরা নিজের জীবন বিসর্জন দিয়ে শহীদ হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান রবের দরবারে তাদের জন্য জান্নাতুল ফেরদৌসের প্রার্থনা করছি। সম্মানিত উপস্থিতি, পবিত্র রমজান মাস, রমজান মাস অনেক বড় নিয়ামতের মাস, এটা রহমতের মাস, এটা কোরআন নাজিলের মাস, ইসলামের অনেক অর্জনের মাস এটা। এই পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, এই রমজান মাসে যে যতটুকু যার স্থান থেকে ইবাদত করতে পারবে, আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ কাজ করতে পারবে, সেই আল্লাহর কাছে পছন্দনীয় ব্যক্তি হবে। এটাই হচ্ছে আল্লাহর ঘোষণা। তো আমি বলবো, আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ সহ এবং সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা সকলেই এক একজন কলম যোদ্ধা, কলম সৈনিক। আল্লাহ রাব্বুল আলামিন যে জিহাদের কথা বলেছে, ওই জিহাদের মধ্যে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আমার কলম, আমি মনে করি। কারণ কলমের প্রত্যেকটা খালেই কিন্তু পবিত্র। কারণ একটা অস্ত্র দিয়ে একটা মানুষ মারা হয়, কিন্তু একটা কলম দিয়ে চাইলে সমস্ত মানুষ মারা যায়, যেটা বাংলাদেশের ইতিহাসে হয়েছে, আপনারা দেখছেন। তো আপনারা যেমন কলম যোদ্ধা, আপনাদেরকে তেমন আল্লাহর কাছে কিন্তু এই কলমের জন্য জবাব দিতে হবে। যখন আপনাদের কলমগুলো সত্যের বিপক্ষে, অন্যায়ের পক্ষে আপনাদের কলমগুলো যখন চলে, টাকার বিনিময়ে হোক, হুমকির বিনিময়ে হোক, প্রাণের বইয়ের বিনিময়ে হোক, সেটা আপনি এখানে বেঁচে গেলেন, এখানে শেষ না। আপনার কিন্তু একটা জায়গায় গিয়ে এটার জন্য জবাব দিতে হবে আপনার আল্লাহর কাছে। তখন কিন্তু আপনি কোনো আটকে যাবেন, আপনি কতটুকু দায়িত্ব পালন করেছিলেন ওই জায়গায়।
তো আমি আমার প্রতিনিধি এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন আমি তাদেরকে বলবো, আমরা আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পর থেকে আমরা অনেক ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা অনেক দূরে এগিয়ে গিয়েছি আমাদের পত্রিকা নিয়ে। তো সফলতার দ্বার প্রান্তে বললেই চলে, আমরা সেটা শীঘ্রই একদম সফলই হবে ইনশাল্লাহ। তো সেটা আপনাদেরকে জানিয়ে দিতে আজকে আমাদেরকে এখানে ডাকা আপনাদের। তো আপনারা যে যেখানে আছেন না কেন, যে যেখানে দায়িত্ব থাকেন না কেন, আপনারা আপনাদের কলমটা যেন সঠিক পথে চলে, সত্যের পক্ষে চলে, অন্যায়ের বিরুদ্ধে চলে, চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে চলে, আমি সেটা চাই। যদি সেটা আপনারা যদি নিউজটা যদি আমার কাছ পর্যন্ত যারা নিউজ দিচ্ছেন, আমি অনেককে বলছি, যদি আপনাদের ভয় লাগে কোনো জায়গায় নিউজ আমাকে দিবেন, আমি আমার নামে করব, আমি জবাবদিহি করব। যদি আপনারা সত্য কিছু পান, আপনারা যদি সত্যটা পান আমাকে দিবেন, কারণ সত্য নিউজটা করাই আপনার দায়িত্ব, সত্য নিউজটা করাই আপনার দায়িত্ব, সত্যটা মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই আপনার দায়িত্ব। আপনারা দেখেছেন মিথ্যা দিয়ে কখনো কেউ টিকতে পারে না। আজকের বাংলাদেশের পাঁচই আগস্টের ইতিহাস হয়তো আপনাদের সবার মনে আছে, আপনারা সবাই জানেন এখানে যারা আছেন, মিথ্যা দিয়ে কিন্তু সে টিকতে পারে নাই। শেষ পর্যন্ত আল্লাহ তাকে বেইজ্জতি করে এই দেশ থেকে ছাড়া করছে। তো এটাই হচ্ছে একটা মিথ্যার শাস্তি। আপনি যতটুকু কর্ম করবেন ততটুকু ফল পাবেন। আপনি আজকে পাঁচশো টাকা পাঁচশো টাকা নিয়ে একটা অন্যায়ের পক্ষে নিউজ করলেন, একজন সত্যকে আপনি ধ্বংস করে দিলেন, সেটা কিন্তু আপনাকে আল্লাহ একদিন ধরবে জায়গায়। সুতরাং আমি বলবো আপনাদের কলমটা যেন যেমন কলম পবিত্র, তেমন পবিত্রভাবে যেন কলমটা চলে। যদি সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হয় আপনারা আমাদের হেল্প নেবেন। আর বর্তমানে আমাদের দেশটা কিন্তু বিশেষ করে গতকাল রাত থেকে আরও বেশি অস্থিরতা অনুভব করতেছি আমি দেশে, খুব অস্থির অস্থির মনে হচ্ছে দেশটা। তো আমরা আমাদের মাতৃভূমির জন্য দোয়া করব, এবং আপনারা যারা দায়িত্বশীল আছেন, আপনাদের উপর যেহেতু দেশের দায়িত্ব আছে নাগরিক হিসাবে, অনেকেই বলে আমি মন্ত্রী না, আমি এমপি না, আমি কেন বলবো? হ্যাঁ ভাই, আপনি তো এখানকার নাগরিক, এটাই তো আপনার বড় পরিচয়। আপনি নাগরিকের পরিচয় দিয়ে আপনি যদি আল্লাহ যদি আপনাকে শক্তি দিয়ে থাকে, আপনি সেটার জন্য প্রতিবাদ করবেন, মুখ খুলবেন, আল্লাহর কাছ থেকে আপনি মুক্তি পাবেন। যদি আপনি কাপুরুষের মতো বসে থাকেন তাহলে তো আল্লাহ আল্লাহ আপনাকে ধরবে। যেমন আওয়ামী লীগকে নষ্ট করছি আমরা, তাদের দোষ ছিল না এই জায়গায়, তারা ফেসিস্ট একদিনও হয় নাই, তারা কিন্তু ক্রমান্বয়ে হয়েছে। যখন একটা অন্যায় করছে তখন আমরা বলছি অমুক ভাইয়ের সাথে অন্যায় করছে, আমার সাথে তো করে নাই।
আমার সাথে তো হয় না, আমি কেন প্রতিবাদ করব? পরের দিন কিন্তু আমার সাথে হয়ে গেছে। এভাবে কিন্তু তারা আস্তে আস্তে ফেসিস্টে গেছে। ঠিক আজকের বাংলাদেশে যারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, এটা মূলত তাদের একটা ষড়যন্ত্র। দেশে তারা ইনভেস্ট করে আমাদের বিভিন্ন দলের যারা কিছু নেতাকর্মী আছে, যারা টাকা লোভী, আপনি খবর নিয়ে দেখেন, যারা চাঁদাবাজি, দখলবাজি, জুলুমবাজি মানুষটি করতেছে, সে যে দলের হোক, অথচ তার দলের কোনো পথ নাই, শুধু নামটাই ছিল তার কোনো না কোনোভাবে। তারা দলকে প্রশ্নবিদ্ধ করতেছে একদিকে, আরেকদিকে আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নিয়ে দেশে অস্থিরতা তৈরি করতেছে। এই অস্থিরতা ঠিক একদিন আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো ফেসিস্ট পর্যায়ে যায় পৌঁছাবে, তখন কিন্তু আমরা রক্ষা করতে পারবো না, তখন রক্ষা করা খুব কঠিন হয়ে যাবে। কারণ আমরা তো এখন মেঘ দেখতেছি, মেঘটা তো যে কোনো সময় বৃষ্টি হবে, বৃষ্টি হলে তো আপনি সারা দিয়ে কাপড় দিতে পারবেন না, এটা চরম বৃষ্টি হবে তখন, তখন কি করবেন আমার বলেন। আমি এই কারণে বলতেছি, এই দেশে যা হচ্ছে এখন, অস্থিরতা যা হচ্ছে, এখানে আমাদের সর্বদিকে চোখ কান খোলা রাখতে হবে। এটা একটা পুরাটা একটা ষড়যন্ত্র, ষড়যন্ত্র করে তারা চাচ্ছে দেশটাকে কলঙ্কিত করে বিশ্ব দরবারে, এই দেশে আইনের কোনো শাসন নাই, এটা নিশ্চিত করে তারা এই দেশটাতে আগের মতো ফেসিস্ট শক্তি প্রয়োগ করবে, ভারতের আধিপত্য শক্তি প্রয়োগ করবে ইনশাআল্লাহ। সেটা যদি আমি মনে করি বাংলার জনগণ যেভাবে জুলাই নাম ছিল, সেই স্পৃহা যদি রাখে ভিতরে, কোনোদিন তারা সফল হবে না। কারণ যে যত চক্রকারী হোক, আল্লাহ কিন্তু সর্বোত্তম পরিকল্পনাকারী, সেটা আপনাকে বুঝতে হবে। আমি এই কারণে বলতেছি, আমাদের আসলে এটা রমজান মাসের কোনো, আপনার রমজানের কোনো বিষয় না, এই বিষয়টা আমি সম্পূর্ণ একটা আলাদা পার্টসে বলছি। কেন? একটা কারণে, সেটা হলো কি, আমরা রোজা রাখি, নামাজ পড়ি, যা যা করি না কেন, সব কিছু এক ধরনের এক একটা জিহাদ আল্লাহর জন্য। ত্যাগ করে দিই, সময়টা ত্যাগ করে দিই, জীবনটা ত্যাগ করে দিই, টাকাটা ত্যাগ করে দিই। ঠিক যেটা আমরা এখন কলম দিয়ে লিখি, সেটাও কিন্তু আল্লাহর জন্য এক ধরনের ত্যাগ, এটা এক ধরনের জিহাদ এটা। তো সেটা যেন আল্লাহর জিহাদের পর্যায়ে যায়, কলমটা কলমটা যেন অন্যায়ের পক্ষে না যায়, সেটা আপনারা খেয়াল রাখবেন। আমি অনেক শুনছি সাংবাদিকেরা পাঁচশো টাকা নিয়েও সত্যকে মিথ্যা বানিয়ে দেয়। আল্লাহর ওয়াস্তে সেটা যেন না হয়, সেটা যেন না হয়। যদি আমাদের ক্ষেত্রে হয়, আমি যদি শুনি অতীতে আমি অ্যাকশন নিয়েছি, এখন সাথে সাথে অ্যাকশন নেব বর্তমানে। সেদিন আপনারা জানেন খিলক্ষেতে একজন দর্শক বলে একজনকে হত্যা করা হয়েছে। সে হয়তো এখন বেঁচে আছে না বাঁচার মতো অনেকটাই। আমি খবর নিয়েছি, আমি নিউজটাও করছি বিস্তারিত লিখে। তো আমি ইনভেস্টিগেশন করে যতটুকু পাইলাম, ছেলেটার আসলে কোনো দোষ নেই ওই জায়গায়, এটা একটা সম্পূর্ণ একটা নাটক ছিল। তো কালকে তো এই নাটকটা আপনার জন্য হতে পারে। আজকে আপনাকে আপনার বউ করে বলতেছে আপনি বের হইয়েন না, যার যাই হোক তোমার কি আসে যায়। হ্যাঁ রে, সেটা তো আপনার জন্য আসতে পারে, কালকে আপনাকে ধরতে পারে দর্শক বলে আপনার একজন শত্রু।
এই জিনিসগুলো আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। এই জিনিসগুলো আমাদেরকে মানুষকে বার্তা পৌঁছিয়ে দিতে হবে, মানুষকে সচেতন করতে হবে। যে যেখানে আছে ওখান থেকে মানুষকে বোঝাতে হবে যে দেশে একটা চক্র চলতেছে, একটা ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্র থেকে আমরা কীভাবে মানুষকে সচেতন করতে পারি। তো সম্মানিত উপস্থিতি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আজকে যারা উপস্থিত হয়েছেন এখানে আমাদের প্রধান মেহমান, প্রধান আলোচক, তো আমাদের প্রধান মেহমান উনি হচ্ছে আপনার সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী, উনি মহিলা দলের সভানেত্রী, আপনারা চিনেন খিলক্ষেতের, উনি সূচনা আপা। আর আমাদের প্রধান আলোচক আমাদের প্রিয় ভাই, উনিও কাউন্সিলর প্রার্থী, সুরা এবং কর্মপুরুষের সদস্য জামাত ইসলামের, উনিও কাউন্সিলর প্রার্থী, উনিও আমাদের মাঝে উপস্থিত আছেন, উনি প্রধান আলোচক। তো যেহেতু প্রধান আলোচক আমাদের মাঝে আছে, আমি বেশি দীর্ঘায়িত করবো না। আপনাদেরকে শুধু এটুকু বলবো, যে যে কাজ করেন, যে যে দায়িত্ব পালন করেন, ওই দায়িত্বটুকু যেন আল্লাহ আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে পারেন, সেটা যেন আপনার মাথায় ঢুকে, সেটা যেন আপনার ব্রেনটে ঢুকে, আপনার বিবেকের কাছে যেন আপনি আটকে যান কোনো একটা অন্যায় করতে গেলে। এই জিনিসটা আমি আপনার কাছে চাই। সেক্ষেত্রে আপনাদেরকে যা যা হেল্প করতে হয় আমরা সেটা সেটা করব। যত বড় জুলুমবাজ হোক, যত বড় চাঁদাবাজ হোক, যত বড় দখলবাজ হোক, তারা কিন্তু অল্প। আমরা চোখে দেখি তারা অনেক বেশি বেশি না, আসলে তারা কিন্তু অল্প। আপনি খাড়ায় দেখেন তারা একদম অল্প, কিন্তু আমি আপনি কথা বলি না বিধে তারা আস্তে আস্তে বাড়িয়ে যায় তাদের সংখ্যাটা, সমস্যাটা ওই জায়গায়। তো সুতরাং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পত্রিকার জন্য আপনারা মন খুলে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। তো আমি সর্বশেষ আপনাদের জন্য দোয়া করে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিতি প্রিয় সাংবাদিক বন্ধুগণ।